মহিলাদের চোখ বড়, তারা অত্যন্ত দয়ালু প্রবৃত্তির হন। তাদের মধ্যে দান ও পরোপকারের অনুভূতি থাকে। তারা পরিবারের প্রতিটি সদস্যদের ভালোভাবে যত্ন নিতে পারেন। আবার যে পরিবারে এই মেয়েদের বিয়ে হয় সেখানে কোনো অর্থাভাব থাকে না। অন্যদিকে যে মেয়েদের মাথা চওড়া তারা খুব সহজে জীবনের প্রতিটি সমস্যার সমাধান করতে পারে। এরা সমস্ত দিক থেকে নিজের পরিবারের রক্ষা।